আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনার মাগুরা-২ আসনে কোন দলের প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
সৎ যোগ্য দিয়ে হবে।
আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগের করলে ভালো হয়।
সব দলই তো দেখলাম, এ 5 বছর জামাতের দেখি কি করে।
আমরা বিএনপি দল করি আগাগোড়া সবসময়।
আপনি তো নতুন ভোটার, তার সেক্ষেত্রে কিভাবে বুঝলেন জামাত আসলে ভালো হবে? আচ্ছা, আপনি বিএনপি কেন করেন, বিএনপি কেন সাপোর্ট করেন বলতে পারবেন? জামাত তো ৭১ বিরোধী দল ছিল, বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
শেখ হাসিনা আমরা মনে করি এখনো দেশের প্রধানমন্ত্রী।
জামাত ক্ষমতায় আসলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই জামাত ইসলাম।
কেন জামাতকে চান?
জামাত ভালো লাগে, আমরা দল হিসেবে বিএনপি করি, কিন্তু জামাত ভালো লাগে। বর্তমানে জামাত ক্ষমতায় দরকার।
জামাত ক্ষমতা আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
অবশ্যই উন্নয়ন হবে, আমি আশাবাদী।
ব্যক্তিগতভাবে আমি জামাতের প্রার্থী, যেমন বাকের ভাই মনোনীত জামাত প্রার্থী, তো মনোনীত প্রার্থী বাকের ভাইকে আমরা আশাবাদী যে ইনি এখান থেকে দলমত নির্বিশেষে তাকে সাপোর্ট করবে।
কেন জামাতকে চান আপনি বলতে পারবেন?
সৎ ব্যক্তি, তার আসলে যাই করবে জনগণের জন্য করবে।
বিএনপি হলে ভালো হবে।
কেন বিএনপি কে চান?
হ্যাঁ, বিএনপি দল ভালো, সব দিক থেকেই নিরাপদ। বিএনপি দেশ ভালো চালায় সব দিক থেকেই।
বিএনপি কেন করেন বলতে পারবেন আপনি?
হ্যাঁ,
বিএনপি কেন সাপোর্ট করেন?
বিএনপি আমার ভালো লাগে, বিএনপি দল আজীবন করে আসি আমাকে, সেই জন্য বিএনপি আমরা দল করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামীতেও ছিল, এখনো থাকবে। শালিকা বিএনপির ঘাঁটি।
কেন বিএনপি কে চান আপনি?
বিএনপি উন্নয়নের কাজ করে।
63 বছর বয়স, সব দলই তো দেখলাম, এ 5 বছর জামাতের দেখি কি করে। আর সবচেয়ে এক কথা হলো যে কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, এই চাই। আল্লাহ যেন এই তৌফিক দুই সই দেখায় যেন মৃত্যুবরণ করে।
আমরা বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
ভালো, তাই আমরা বিএনপি কে চাই। আমরা বিএনপি দল করি আগাগোড়া সবসময়। আমার ঘর বাড়ি ভাঙ্গিছিল তো আমরা বিএনপি করি। আমাকে বুকের পিস্তল ধরলো আমরা কোনোদিন নৌকায় ভোট দেবো না, আমরা কি যাবো না আমরা, তাতে আমাকে মারি ফেলা দেয় দিবি।
বিএনপি ক্ষমতা আসলে দেশ ভালো থাকবে?
হ্যাঁ, দেশ ভালো থাকবে।
জামাত ইসলাম পাশ হলে ভালো হবে।
কেন জামাত চান?
আমরা জামাত চাই, জামাত দিন ইসলামী পথে চলবে, ইসলামী রাষ্ট্র কায়েম হবে, সত্যর পথে জয় হবে।
আমি চাই সৎ যোগ্য ব্যক্তি এই আমাদের মাগুরা-২ আসনকে নেতৃত্ব দিক, সেক্ষেত্রে বাংলাদেশ জামাত ইসলামকে আমি চাইবো।
কেন জামাত চান?
জামাত সৎ এবং নেতৃত্ব দেওয়ার মতন যোগ্য ব্যক্তি আছেন, যাদেরকে প্রতি মানুষের আস্থা এবং তাদের প্রতি মানুষের একটা ভালো লাগা আছে, এক্ষেত্রে এই জন্য আমি চাই।
কেন জামাত চান?
জামাত চাই, জামাতের ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি দল, সে কারণে আমি চাই যে জামাত ক্ষমতায় আসুক।
জামাত ক্ষমতায় আসলে কি দেশ চালাতে পারবে?
অবশ্যই।
জামাতের হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই নিরাপদ থাকবে।
জামাত ইসলাম।
কেন জামাতকে চান?
জামাত ন্যায় ইনসাফের ভিত্তিতে গোটা বাংলাদেশে তারাই সুন্দরভাবে কাজ করছে, তাই জামাত আসলেই ভালো হয়।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
জামায়াতরা দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, অন্যের হক মারে না, সৎ পথে থাকে। এই জন্য সকল সেক্টরে জামাত হলে সবচেয়ে ভালো হয়।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো দল, বিএনপি দিক নির্দেশনা ভালো, দেশের মঙ্গল চাই, দেশের উন্নয়ন হবে বিএনপি আসলে। এই তো আমাদের নেতা জনাব তারেক রহমান খুব ভালো মানুষ, উনি দেশের উন্নয়ন করার জন্য অনেক চিন্তা ভাবনা করতেছে কোনভাবে দেশটা ভালো রাখা যায়, এই আর কি।
বাংলাদেশ আওয়ামী লীগকে পছন্দ করি, বাংলাদেশ আওয়ামী লীগ আসুক, আবার রাজনীতিতে আপনার সব মানুষ একসাথে ভোট হোক, ভোটে যে হারজিত হোক পরাজিত হোক সেটা আমরা মেনে নেব।
শেখ হাসিনা কেন পালিয়ে গেল এই বিষয়ে কি বলবেন?
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালায় নাই। শেখ হাসিনা নিজে তাদের যে কোনো কারণে, দেশের সমস্যার কারণে সে প্লেনে চলে গেছে। আমরা দেখছি টিভিতে তাকে সেনাবাহিনী তাকে প্লেনে উঠে দিয়েছে, সে দেশ ছেড়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে। শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা দেশের এখন প্রধানমন্ত্রী। শেখ হাসিনা আমরা মনে করি এখনো দেশের প্রধানমন্ত্রী।
জামাত ন্যায় নিষ্ঠা এদিক থেকে তারা সঠিক আছে। একটা ইনসাফ ভিত্তিক যে দল গঠন করবে, রাষ্ট্র গঠন করবে, এই বৈশিষ্ট্যগুলো জামাতের ভিতর আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল তথা বিএনপির।
কেন বিএনপি কে চান?
বংশ রক্ত জন্মগতভাবে আমরা বিএনপি করি।
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই থাকবে।
জামাত ইসলাম।
কেন জামাতকে চান?
জামাত ইসলাম এদের মূল স্লোগান হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই।
জামাত আসলে কি দেশে আপনার সৎ লোকের শাসন চলবে?
ইনশাআল্লাহ চলবে।
আল্লাহ, কেন জামাতকে চান?
জামাত ইসলাম। জামাত ইসলাম একটা ইসলাম শাসনতন্ত্র দেশ, ইসলাম শাসনতন্ত্র চাই আমরা সাধারণ জনগণ, সেই জন্য।
জামাত তো একাত্তর বিরোধী দল ছিল, তো সেক্ষেত্রে কেন জামাত?
জামাত তো একাত্তর বিরোধী দল না, জামাত ইসলাম চাই কোরআনের আইন, সৎলোকের শাসন। তো আমরা যেটা জানি, আমরা মুসলমান ঘরের ছেলেপেলে, আমরা তো এটাই জানি।
বিএনপির।
কেন বিএনপি কে চান?
বিএনপি আগামীতে গত নির্বাচনেও বিএনপি সরকার সুন্দরভাবে গঠন করে চালাইছে, আগামীতেও বিএনপি সুন্দরভাবে চালাবে।
বিএনপি যদি সরকার গঠন করে সেক্ষেত্রে দেশকে উন্নয়ন করতে পারবে?
অবশ্যই উন্নয়ন করতে পারবে। বিএনপির সময় জনসাধারণ তেল, চাল, সার সুন্দরভাবে পাইছে, বিদ্যুৎ সুন্দরভাবে পাইছে এবং মাঠে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রগুলো কম দামে কিনেছে, ক্রয় ক্ষমতার ভিতরে ছিল। বিএনপি এইভাবেই তো দেশ চালাইছে।
জামাত।
কেন জামাতকে চান?
আসলে জামাত হচ্ছে মনে করেন একটা সত্যের প্রতীক। এই যে দেখেন বিগত 16 বছরে যে দুর্নীতিগুলো হয়েছে, এই জায়গায় জামাতের কোনো একটা নেতা বা কোনো একটা মানে সাধারণ যে লোকও আছে, এরা কোনো দুর্নীতির কেসে বা কোনো কিছুতেই পড়েনি। এজন্য আমি চাচ্ছি আগামী নির্বাচনে জামাত ক্ষমতায় আসুক।
তো চাই যে ভালো আমাদের উপকার হবে, যে যারা আমরা ভালো পাবো তারাই আমরা চাই। তাই আমাদের পাশে যারা থাকবে তাদেরকে আমাদের প্রয়োজন, আমাদের প্রয়োজন তাদের, যে আমরা যেন আশেপাশে তাদের পাই সব সময়।
আমি আওয়ামী লীগ করি, আওয়ামী লীগ করলে ভালো হয়।
কেন আওয়ামী লীগ চান?
আওয়ামী লীগ করলে ভালো হয়, আওয়ামী লীগ যা চলাচলে ভালো চলাচল।
আওয়ামী লীগ তো এখন নাই।
আওয়ামী লীগ করলে আবার আসবে।
আওয়ামী লীগ আসলে কি ভোট দেবেন?
ভোট দেবো না, আমরা করি না।
বিএনপি। কেন চান বিএনপি?
বিএনপি তারা সতর্ক, ভালো ভালো তারা।
বিএনপি আসলে দেশ ভালো হবে?
ভালো হবে।
দেশ উন্নত করতে পারবে?
পারবে।
আমি আসলে ব্যক্তিগতভাবে কোনো রাজনৈতিক দলের মানে সক্রিয়ভাবে করি না, এই আর কি। এখন আমি ব্যক্তিগতভাবে আসলে রাজনীতি করি না, যার জন্য যে কোনো একটা হলেই হলো, সরকার একটা থাকা দরকার। তাই
আমি বিএনপিটা চাই।
কেন বিএনপিকে চান?
আমি বিএনপির দল করি, আমার গোষ্ঠীদের আমরা বিএনপি করি।
জামাত হলি হচ্ছে যে এখন সব দলই তো দেখলাম, এখন জামাত হলি হচ্ছে যে ভালো লাগে।
কেন জামাত চান আপনি?
জামাত চাই সুষ্ঠু পরিবেশে শান্তি পরিবেশে থাকতে চাই, এই হলো কথা।
জামাত ইসলাম দরকার ভাই।
কেন জামাতকে চান?
আমরা জামাতকে ভালোবাসি।
জামাত ক্ষমতা আসলে কি দেশে উন্নয়ন করতে পারবে?
অবশ্যই হবে, টাকাটা একবার সুযোগ দেওয়া উচিত ভাই। আমরা বিএনপি আপনার আমলিকে টাইম দিছি, ওরা বাংলাদেশে কোনো উন্নয়ন করতে পারে নাই, আরো বরঞ্চ ক্ষতি হয়েছে। আমরা জামাত ইসলামদের যে কোনো কায়দায় একবার ক্ষমতায় দেখতে চাই।
বিএনপি।
কেন বিএনপিকে চান?
বিএনপি দেশে একটি সুশৃঙ্খল এবং শান্তিপ্রিয় দল, এটি জনগণের দল। এই দল জনগণের পাশে থাকে এবং জনগণের দুঃসময়ে এরা বিএনপি দলের পিছিয়ে থাকে, কাজ করে।
আচ্ছা, আপনি বিএনপি কেন করেন, বিএনপি কেন সাপোর্ট করেন বলতে পারবেন?
বিএনপি এ কারণেই সাপোর্ট করি, বাংলাদেশে যে বিগত দিনে যে স্বৈরাচারী সরকার হাসিনা ছিল, এই হাসিনার আজ্ঞাবহ যেসব রাজনীতিবিদ জেলায় উপজেলায় ইউনিয়নে ছিল, তারা জনগণের পাশে থাকি নেই। তারা দেশের সমস্ত কিছুকে লুটপাট করে তারা আত্মসাৎ করে আজকে তারা দেশ থেকে বাধ্য হয়েছে।
আমরা জামাতকেই সাপোর্ট দিই।
কেন জামাত চান?
জামাত সংগঠন ভালো।
জামাত যদি সরকার গঠন করে সেক্ষেত্রে জামাত কি দেশ চালাতে পারবে?
অবশ্যই পারবে।
জামাতের একটা ভালো গুণ বলতে পারবেন, ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন?
এরা কোরআনের আইন বাস্তবায়ন করবে রাষ্ট্রে, এদের দুর্নীতিমুক্ত সমাজ গঠন করবে।
আমরা চাই নিরপেক্ষ একটা যে কোনো একটা আসুক, যারা দেশটা শান্তিতে থাকতে পারে, সে যেই আসুক, আওয়ামী লীগ বিএনপি এগুলা নিয়ে কোনো নাই, থাকবে দেশটা সুস্থভাবে চলবে, মানুষের নিজ নিজ দায়িত্ব নিজের থাকবে।
আমি হলো জামাতি।
কেন চান?
হ্যাঁ, জামাত করি আমার মন চাইছে, আমি নামাজ কালাম পড়ি পাঁচ ওয়াক্ত, সেখানে আমি জামাত তাল মানে আছে, আমি অতাল মানে নাই।
কেন চান জামাত?
আমি নামাজ পড়লাম পাঁচ ওয়াক্ত পড়ি, আমার যে নবী তার সাফায়াত যদি না পাই আমি অন্য দলে যাবো কিসের জন্য? আমি
জামাত হলে হয়।
কেন জামাত চান?
জামাত সুস্থ শান্তিভাবে ভালো রাখবে।
জামাত ক্ষমতা আসলে কি দেশ চালাতে পারবে?
পারবে অবশ্যই।
আমাদের কথা হচ্ছে আমরা সবসময় নির্বাচিত হোক এমন লোক যেন দেশের যে কল্যাণের কাজে আসবে, ঠিক আছে, এটাই আমরা চাই, শান্তি শৃঙ্খলা চাই, এটাই।
আমি জামাত।
কেন জামাতকে চান?
জামাত ন্যায় ইনসাফের প্রতীক জামাত, আর জামাত হলো সবসময়ের জন্য ভালো কাজ করে আর কোনো দুর্নীতির ভিতরে এরা থাকে না, এজন্য আমরা বাকের বাইরে বেছে নিয়েছি, আমরা বাকের বাইরে দাঁড়িপাল্লা মার্কা ভোট দেবো।
সৎ যোগ্য দিয়ে হবে, নিরপেক্ষ লোক হতে হবে, উন্নত যাতে করতে পারে। সেই
বিএনপি দল, বিএনপি দল।
কেন বিএনপি কে চান?
বিএনপি ভালো, এ তোমার দেশ পরিচালনা হচ্ছে ভালো,
বিএনপি আসলে দেশ ভালো থাকবে?
দেশ সেটা এলোকে পরে, আগে আসলে ভালো হবে কি না হবে সেটা পরে।
জামাত হলে পরে ভালো।
কেন জামাতকে চান?
হ্যাঁ,
কেন জামাত চান?
জামাত হলে পরে সংসারে ভালো উন্নতি হবে।
জামাতকে আসলে মাগুরা উন্নয়ন করতে পারবে?
ইনশাল্লাহ।
জামাত হলে ভালো হবে।
কেন জামাতকে চান?
জামাত দেখেন, দুনিয়াতে আল্লাহ তাআলা যেহেতু পাঠাইছেন, নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে পাঠাইছেন। তো একমাত্র জামাতই আছে যে আল্লাহ কেন পাঠাইছে এবং কি কারণে পাঠাইছে এইটাই বলাই শিখাই। আমরা যদি জামাতে থাকি তো আমার মনে হয়, আমার ধারণা যে সবাই আল্লাহর পথেই আসবে এবং দেশে ইসলামিক রাষ্ট্র হবে এবং সবাই শান্তিতেই থাকবে।
নিঃসন্দেহে জামাত, কারণ জামাতকে আমরা ভোট দেবো এবার। আমরা অনেক শাসন দেখেছি, অনেকের দুর্নীতি চুরি ছাড়া আর আমরা কিছুই পাইনি। আর কোরআনের রাজনীতি ছাড়া আমাদের এই দেশ কখনো উন্নতি হতে পারে না এবং সফলভাবে চলতে পারে না। এজন্য নিঃসন্দেহে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা এবার আমরা ভোট দেবো ইনশাআল্লাহ।
জামাতকে দেখতে চাই আমি।
আপনি তো নতুন ভোটার, তার সেক্ষেত্রে কিভাবে বুঝলেন জামাত আসলে ভালো হবে?
জামাত আমি দেখছি এদের রাজনীতির প্রেক্ষাপট আর অন্য দলের রাজনীতির প্রেক্ষাপট ভিন্ন। যেমন বিএনপির কথাই বলি, এদের রাজনীতির প্রেক্ষাপটে এই বিগত যে কয়দিন দেশ নতুন সংস্কার হতে চলছে তখন থেকেই দেখছি বিএনপি অনেক চাঁদাবাজ, গুম খুন করে যাচ্ছে, কিন্তু জামাতের পক্ষে থেকে এগুলো আশা আমরা দেখিনি এখন।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
অবশ্যই বিএনপি চাই এই কারণে যাতে বিএনপির উন্নয়নমূলক কাজ এবং বিএনপির সাথে লোকজন আছে, সেই জন্য আমরা বিএনপি পছন্দ করি।
বিএনপি ক্ষমতা আসলে দেশকে উন্নয়ন করতে পারবে?
অবশ্যই 100%।
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
অবশ্যই নিরাপদ থাকবে।
বিএনপি।
কেন বিএনপি চান?
ভালোর জন্য।
বিএনপি ভালো?
হ্যাঁ।